আজকে সকালে মেদিনীপুর যাওয়ার পথে দূর থেকে দেখলাম জমিতে লাল হলুদ রঙে আর সবুজে দেখা যাচ্ছে। ভাবলাম গিয়ে দেখেই আসি। নেমে দেখলাম গাঁদা ফুলের চাষ, একদিকে লাল আর একদিকে হলুদ, আর অন্যদিকে হচ্ছে পুরো সবুজ। সেদিকটা হচ্ছে ধান। দূর থেকে দেখে জিজ্ঞাসা করলাম, ওই যে ওখানে চাষ হচ্ছে, যাওয়া যাবে? উনি বললো, হ্যাঁ যাওয়া যাবে, কোনো ব্যাপার নয়, কেউ কিচ্ছু বলবে না। আমি ভাবলাম ছবি তোলা যাবে? বললো হ্যাঁ ছবিও তোলা যাবে। হ্যাঁ, কেউ কিছু বলবে না তো? বলছে না, দরকার পড়লে বাগানেও ঢুকতে পারে। আমি রাস্তা থেকে ছবি তুলছিলাম, ভাবলাম কি এইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। পাশে ন্যাশনাল হাইওয়ে, দূর থেকে মনে হচ্ছে যেন মাঠটাতে তিন রকম কালার, সবুজ, হলুদ আর লাল। আর দূরে আছে রজনীগন্ধা। ওইখানে যেতে পারছি না, অনেকটাই দূর। আর এখানের হচ্ছে একটা বাঁধ আছে, বাঁধটার এইদিকে হচ্ছে আপনার ধান চাষ, আর এই দিকটা হচ্ছে ফুল চাষ। এই দিকটা ডান দিকটা হচ্ছে ধান চাষ আর বাম দিকটা হচ্ছে ফুলের চাষ। চাষিদেরকে জিজ্ঞাসা করে দেখলাম এটা কেন, এইদিকে কেন ফুল চাষ হয়নি? ওনারা বললো যে এই দিকটা সবসময় ডুবে থাকে আর এই দিকটা শুকনো থাকে। একই জমি, বাম দিকটা ডুবে থাকে আর ডান দিকটা শুকনো থাকে, আর শুকনো জায়গাতেই ফুল চাষটা ভালো হয়। আর এই দিকটা ধান চাষ পুরোটাই,
ওষুধ কোম্পানি থেকে এই রোগটা কি তুমি জানো?
আর ওই দিকটা হচ্ছে, আর তার অপর দিকটা হচ্ছে পুরোই ফুল চাষ। এই দাদা আমাকে ভেবেছে হয়তো আমি ওষুধ কোম্পানি থেকে এসেছি। দাদা আমাকে বলছে যে গাছের কিছু রোগ ধরেছে, এটা কি জানতে বলতে পারবেন? আমি ওনাকে বললাম আমি তো আর ওষুধ কোম্পানি থেকে আসিনি, আমি বেড়াতে এসেছি। তো উনি আমাকে একটা আগেই গাছ তুলে দিয়েছেন। তুলে দিয়ে উনি বললেন এই গাছটাতে লাল হয়ে গাছটা যেন বেঁকে মুচড়ে যাচ্ছে, দিয়ে আর মাটির দিকে লুটিয়ে পড়ছে। আমি বললাম আমার এটা নিয়ে কোনো অভিজ্ঞতা নেই, তবে গাছটা আমি হাতে নিয়ে দেখলাম। এই যে দেখুন এই গাছটা এই লাল হয়ে যে এটা একটা মোচড় খেয়ে আর মাটির দিকে লুটিয়ে পড়ে। আমি বললাম আমার সেরকম কোনো অভিজ্ঞতা নেই, আমাদের থেকে আপনাদের ভালো অভিজ্ঞতা থাকার কথা। তবে উনি আমায় ভেবেছেন আমি হয়তো ওষুধ কোম্পানি থেকে এসেছি, এই যার জন্য উনি আমায় এই কথাটা বললেন। তবে দূর থেকে গ্রামটা অসাধারণ লাগছিল, হাইওয়ে সামনে ন্যাশনাল হাইওয়ে। তো ওইখান থেকেই আমি দেখতে পেলাম, দেখে আমি ভাবলাম যে একবার ঘুরেই আসা যাক। আর যেহেতু নেমেইছি তবে এটা সবার সঙ্গে শেয়ার করা যাক। গ্রামটা তবে অসাধারণ। আমি এখান থেকে বেরিয়েই পাশের গ্রামটাতেও ঢুকবো। আর এই গ্রামটার নাম হচ্ছে শ্রীরামপুর, আর পাশের গ্রামটার নাম হচ্ছে আপনার পুরুষোত্তম গ্রাম, পুরুষোত্তম গ্রাম। তবে গ্রামটা দেখলে আশা করছি ভালো লাগবে। একদিকে হচ্ছে ধান চাষ আর একদিকে ফুলের চাষ। আর এটা বলছি মেদিনীপুর মেদিনীপুরের শ্যামপুর গ্রাম। বাচ্চাটা আমায় দেখছে, মনে মনে ভাবছে ইনি আবার কি করছে। গ্রাম যে কত সুন্দর হয় নিজের চোখে না দেখলে বিশ্বাসই করা যাবে না। আর সবথেকে বড় কথা, আমি গ্রাম ভালোবাসি, গ্রামে ঘুরতেও ভালোবাসি, আর সেই ভালো লাগাটা আপনাদের সঙ্গে শেয়ার করি। মারা বাচ্চাদের সব স্কুলে নিয়ে যাচ্ছে। লাল মাটির রাস্তা, দু সাইডে ধানের গাছ।
সামনে ন্যাশনাল হাইওয়ে। এই একটা অসাধারণ দৃশ্য দেখা যাচ্ছে। দুই সাইডে ধান জমি, মধ্যিখান থেকে রাস্তা চলে গেছে, আর দূরে দূরে এক একটা হচ্ছে বাড়ি, যেমন একটা বস্তি টাইপেরই বলা যায়। লাল মাটির রাস্তা, বাড়িগুলোর ঘরগুলো সব টিনের চাল। কিছু রাস্তা ঢালাই করাও আছে, আর কিছু রাস্তা হচ্ছে লাল মাটির। আশা করছি গ্রামটা আপনাদেরকে ভালোই লাগবে। তবে যদি গ্রামটা ভালো লেগে থাকে বা ভিডিওটা যদি ভালো লেগে থাকে সঙ্গে থাকবেন। এই দিদিটাকে জিজ্ঞাসা করে দেখলাম, উনি আমায় বললেন যে উনি বেগুন বাড়িতে কাজ করছে, আর পাশের আছে রজনীগন্ধার গাছ। এখানেও ভাবলাম যাব, কিন্তু অনেকটা দূরে দেখাচ্ছে, কিন্তু যাওয়া সম্ভব হয়ে উঠল না। পরের কোনো দিন একদিন পরে কোনো একদিন ভিডিওতে দেখাবো রজনীগন্ধা, গোলাপ গাছ। আজকের মতো এখানেই শেষ।